জয়পুরহাটে মাসব্যাপী শুরু হয় কুটির শিল্প ও বাণিজ্য মেলা। জয়পুরহাট প্রেস ক্লাবের আয়োজনে বৃহস্পতিবার সন্ধ্যায় শহরে ট্রাক টার্মিনাল চত্বরে এ মেলার উদ্বোধন করে জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন জয়পুরহাট পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব, বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন, জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন, জয়পুরহাট প্রেস ক্লাবের সভাপতি আবু বক্কর সিদ্দিক, জয়পুরহাট আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম তরুণ, জয়পুরহাট জজ কোর্টের পাবলিক প্রসিকিউটর শাহানুর রহমান শাহিন, বিএনপি নেতা অ্যাডভোকেট তানজিল আল ওয়াহাব সহ অন্যান্যরা। মেলায় হস্ত, বস্ত্র, কুটির শিল্প, প্রসাধনী, কসমেটিক সহ চল্লিশটি দোকানে বিভিন্ন সামগ্রী পাওয়া যাবে। এছাড়াও শিশু কিশোরদের আনন্দ ও বিনোদন খেলাধুলার প্রায় দশটি রাইড সহ রয়েছে বিভিন্ন ব্যবস্থা।